আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাহিরে থেকে আমাদের প্রতিদিনের নিয়মিত আয়োজনের প্রতিটি প্রতিবেদনই দেখে থাকেন, সবাইকে Duck Farm হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের প্রতিবেদনে আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা দ্রুত বর্ধনশীল অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে স্বীকৃতি লাভ করেছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ইতিপূর্বে ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করেছেন বা অনেকেই নতুন উদ্যোক্তা রয়েছেন, আগ্রহ প্রকাশ করেছেন যে একটি ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস খামার করবেন, সেই সমস্ত প্রান্তিক ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অনেক খামারি শৌখিন পর্যায় থেকে এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছে। অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস পালন করে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় বহুগুণেই লাভবান হওয়া সম্ভব। তাই আপনারা যারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্রতিবেদনগুলো দেখে থাকেন, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক বা অন্যান্য যে প্ল্যাটফর্ম থেকে আপনারা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে আগ্রহ প্রকাশ করে থাকেন, আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে, অর্থাৎ ঈদুল আজহার বিশেষ মূল্য ছাড়ে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে।